সন্ত্রাস মুক্ত দেশ গড়ি, সুস্থ সুন্দর জীবন গড়ি।
আচ্ছা, তাহলে এখন কি বিদায়? জি, আসেন ভাই।
জি, জি, চলে যাই।
হ্যাঁ, আমাদের বাহন কই, বাহন কই?
এলে দেখো না।
সম্মানিত ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সকলে আরকাটিয়া বাজারে সকলে একত্রিত হবেন। ওখান থেকে আমাদের আজকের কর্মসূচি শেষ হবে, কিন্তু আপনারা অনুমতি ছাড়া কেউ যাবেন না, আপনারা অনুমতি ছাড়া কেউ যাবেন না। আরকাটিয়া বাজারে আপনারা সকলে একত্রিত হবেন।
এই ওয়ার্ডের মধ্যে একটা ভোটার আমি, এই ওয়ার্ডের মধ্যে একটা ভোটার আমি আসলে এত কাজ, এইবার হিসাবে 400-500 হয়ে যাবো, কোনো কথা নেবো না।
সময় করে আসবো অবশ্যই ইনশাল্লাহ। একটু ক্লিয়ার হলে আপনি ফোন দিয়ে আসবো, ফোন নাম্বার নিলে তো আসবো।
সোমবার করে আসবেন। একজন।
গাড়ি আছে। ইনশাল্লাহ দোয়া করবেন যে অবশ্যই বাংলা
এবার দেখবো না, এবার দেখবো না, সবাই এসে আমাকে বলছে দেখুন না, ঠিক আছে। ওরা সবাই এমনি এই দুর্বল হয়ে গেছে, কাজ করে পারছি না। কাজ
তাহলে আপনি অনেকদিন আগে থেকে
অনেক দিন আগে থেকে মানে আছে।
আমরা দোয়া করি যেন সামনে যেন কোরআনের আইন সংসদে যেন বাস্তবায়ন হয়। আমাদের উদ্দেশ্য একটাই, একটাই উদ্দেশ্য যে আমরা কোরআনকে বাস্তবায়ন করতে চাই।
একটাই সব আর কি আর কি উন্নতি হয়ে গেছে।
হ্যাঁ, আমাদের গাড়ি
আসেন, আমরা ব্রিজের ওই দিকে সুন্দর জায়গা।
আসতেছে।
সুন্দর জায়গা।
ইউটিউবে লাইভ করতেছি, বুঝলেন?
নেই সব শান্তি নেই, শান্তির মা কোথায় যে ওদের মারছে মনে হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, আমি এখন আছি হচ্ছে আপনার এটা কি আরকাটিয়া না? আরকাটিয়া, বগুড়া ধুনট, আরকাটিয়া একটা প্রত্যন্ত গ্রাম অঞ্চলে। এখানে আসার কারণ হচ্ছে বাংলাদেশ জামাত ইসলাম থেকে আজকে গণসংযোগের আয়োজন করা হয়েছিল, এই কারণেই আসে আর কি। যে যেখান থেকে আজকে আমার লাইভ ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথায় থেকে আজকে আমার লাইভ ভিডিওগুলো দেখছেন এবং কথাগুলো ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে কিনা একটু জানাবেন, কাইন্ডলি একটু জানাবেন যে কথাগুলো ক্লিয়ার ভাবে বোঝা যাচ্ছে কিনা। আর আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন যে কে কোথায় থেকে আজকে আমার লাইভ ভিডিওটা দেখছেন। সবাই দ্রুত জয়েন হয়ে যাবেন, সবাই দ্রুত জয়েন হয়ে যাবেন এবং কে কোথায় থেকে আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন। যে যেখান থেকে আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন একটু কাইন্ডলি কমেন্ট করবেন, কাইন্ডলি একটু কমেন্ট করবেন কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন।
যখন পানি এসে তখন আরেকটু ভালো দেখা যায় দৃশ্য।
আমার শ্বশুর ফোন দিছিল, বুঝছো?
হ্যাঁ।
বুঝাই বললাম, কয় ওরে রাগ বেশি তো, এই সেই আবল তাবল।
না, ঠিক আছে, ঠিক আছে। আবুল তাবুল গাড়ি।
সবাই দ্রুত জয়েন হয়ে যাবেন ইনশাল্লাহ।
গাড়ি হ্যাঁ, সাইডটা হোক।
যে যেখান থেকে আজকে আমার লাইভ ভিডিওতে যুক্ত হয়েছে সবাই একটু জানাবেন কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছে। এখন আছি হচ্ছে বগুড়া ধুনট মোহনপুর কাটিয়া বাংলাদেশ জামাত ইসলাম গণসংযোগ বিশাল আয়োজন করা হয়েছিল। এখন আমাদের কার্যক্রম প্রায় শেষের দিকে। আমাদের বাকি সব সহপাঠীরা আরকাটিয়া বাজারে উপস্থিত হয়েছে এবং আমরা উপস্থিত হব কিছুক্ষণের মধ্যে।